আসসালামু আলাইকুম ও আদাব। সুধী শ্রদ্ধাভাজন, আজ আপনাদের একটি সুসংবাদ জানাচ্ছি যে গতকাল লন্ডন প্রবাসী নাম জানাতে অনিচ্ছুক আমার এক শ্রদ্ধেয় ভাজন আঙ্কেল আমাকে ঈদ শপিং করার উপলক্ষে কিছু টাকা উপহার দিয়েছেন। এজন্য তিনির প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। এ পর্যায়ে যথারীতি আমার বাবা জনাব জুবের আহমদ সার্জন সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথামালা পেশ করবেন। তাহলে এবার তিনির মুখ থেকে শুনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাই ভাই বোনদের প্রতি আদাব এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুধু যে যেখান থেকে আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, খাদ্যদ্রব্য। আমরা বাঁচার জন্য খাই নাকি খাওয়ার জন্য বাঁচি, এটা মারাত্মক বিষয়। আমরা এই বিতর্কে যাচ্ছি না। আমি যেটা মনে করি, আমরা বাঁচার জন্য খাই। এই খাওয়াটা আমরা প্রতিনিয়ত কতটুকু স্বাস্থ্যসম্মত খাচ্ছি সেটা দেখার বিষয়। আজ আমাদের এই দেশে প্রতিটা সেক্টরের মধ্যে নকল এবং ভেজাল পরিপূর্ণভাবে ঢুকে গেছে, যে কারণে আমরা খাদ্যদ্রব্য, অস্বাস্থ্যকর খাদ্যদ্রব্য আমরা প্রত্যহ খাওয়া দাওয়া করছি, যেটা কোনোভাবেই আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক না। বিশেষ করে আমি লাইভে আসার একটাই কারণ, আজকে আমাদের শিশু কিশোরদের যে অবস্থা খুবই শোচনীয়। প্রতিনিয়ত এই শিশু কিশোর বাচ্চারা যে সমস্ত খাবার খাচ্ছে, যে সমস্ত খাবার তারা নিকটস্থ দোকান থেকে খরিদ করছে খাওয়ার জন্য, সেটা আদৌ স্বাস্থ্যসম্মত নয়। যেমন আমি খুব বেশি লক্ষ্য করেছি ড্রিঙ্কস, চিপস এই জাতীয় যে খাবারগুলো, এগুলো খুবই খুবই খারাপ। এই সমস্ত খাবারে বাচ্চাদের অবস্থা পঙ্গুত্ব বরণ করবে, কোনো সন্দেহ নেই। কারণ যে সমস্ত ড্রিঙ্কস বাচ্চারা খাচ্ছে, আমি দেখতেছি বিভিন্ন রঙের পানি দিয়ে পাইপ তৈরি হচ্ছে, যেটা ফ্রিজে রেখে তারা বিক্রি করতেছে অসাধু ব্যবসায়ীরা। আর এই ছোট্ট শিশুরা এগুলো খাচ্ছে, তারা বিকলাঙ্গ হবে, তাদের কিডনি নষ্ট হবে, চোখ নষ্ট হবে। এখন হয়তো তারা বুঝতে পারতেছে না, তাদের এই নতুন এই জীবন যৌবনের জন্য তারা হয়তো বুঝতে পারতেছে না তাদের অবস্থা কতটুকু নাজুক হবে। কারণ এই সমস্ত ভেজাল এবং নোংরা খাবারের জন্য আমরা এমন একটি পর্যায়ে চলে এসেছি, প্রত্যেকটা এলাকায় যে সমস্ত আবাসিক এলাকা আছে, এখানে তো ভালো ব্র্যান্ডের কোনো কোম্পানি ঢুকেই না, সবগুলো খাবার ভেজাল এবং নকল। ঠিক তেমনি কিছু মফস্বল এলাকাতে আমি দেখেছি এইরকম অবস্থা যে একদম নিম্নমানের চিপস, নিম্নমানের লিচু, নিম্নমানের ড্রিঙ্কস, নিম্নমানের আইসক্রিম, এগুলো আসলে আমাদের বাচ্চার জন্য, এই তাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ, আমি যেটা মনে করি। এই জন্য আজকে সমগ্র বিশ্বব্যাপী এই করোনার থাবায় আমরা আজকে ঘরবন্দি। আমরা যেভাবে বাহিরের খাবারে আমরা পরিত্যাগ করেছি, এই কারণে আমরা যদি সবাই যার যার ঘরে আমাদের এই সমস্ত বাচ্চাদের খাবারে আমরা তৈরি করে বাচ্চাদের খাওয়াই, বিশেষ করে আমাদের মা বোনেরা যদি একটু নজর দেই, তাইলে আমাদের বাচ্চারা সুস্থ থাকতেছে, কোনো সন্দেহ নাই। আর এই সমস্ত নাস্তা খাবার এগুলো তৈরি না করতে পারলেও ইউটিউবে সার্চ করলেই আপনি নিজে নিজে চিপস তৈরি করতে পারবেন, নিজে নিজে লিচু, নিজে নিজে ড্রিঙ্কস, নিজে নিজে বিভিন্ন ধরনের এই খাবার আপনি আমি তৈরি করি আমাদের বাচ্চারা খাওয়াতে পারি। আর না হয় আমাদের বাচ্চারা আগামী দিনে তারা মেধাশূন্য অবস্থায় হাজির হবে, কোনো সন্দেহ নেই। কারণ যে হারে এই নকল এবং ভেজাল ঢুকছে, কোনোভাবেই থামানো যাচ্ছে না এই অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে। কারণ আমি দেখলাম এই যে যে সমস্ত দোকানে আপনি কোনোটা দোকানেই আপনি ভালো মানের কোনো ব্র্যান্ডের কোনো খাবার আপনি পাবেন না। মুসলিমে দুই দুই একটা আছে, সেটা হয়তো বা শহরের মধ্যে আছে, সেখানে সেই বাচ্চাগুলো যেতে পারবে না। অতএব আমাদেরকে ঘরের মধ্যে খাবার কিভাবে তৈরি করা যায় সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। সময় এসেছে, না হয় আমাদের বাচ্চা কাচ্চারা একদম শেষ হয়ে যাবে। শুধু আর আমাদের বড়দের জন্য যে খাবারটা আমরা প্রতিনিয়ত বাজার থেকে কিনে খাচ্ছি বা বাজারে গিয়ে খাচ্ছি বা বাসায় এনে খাচ্ছি, কিনে খাচ্ছি, সেটা সম্বন্ধেও আমাদেরকে জানতে হবে আমরা কি খাচ্ছি। কারণ এই সমস্ত ব্যবসায়ীরা আমাদেরকে মারতে বসেছে। আমরা যেভাবে আজকে রেস্টুরেন্টমুখী হচ্ছি, ফাস্টফুড খাওয়ার জন্য আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, ঠিক তেমনইভাবে তারাও দিন দিন ব্যাঙের ছাতার মতন এই সমস্ত প্রতিষ্ঠান গর্জে উঠছে। আমরা খাচ্ছি, তারা এই জন্য আমাদেরকে খাওয়াচ্ছে, আর না হয় তারা আমাদেরকে খাওয়াতে পারতো না। তাদের এই শপিং মলে যে সমস্ত খাবার তারা উৎপাদন করতেছে এগুলো আসলেই স্বাস্থ্যসম্মত নয়, প্রত্যেকটা খাবার ভেজাল। আর তারা যদি আপনার স্বাস্থ্য সমস্ত খাবার আপনাদের আমাকে খাওয়াতে চায় তাহলে অনেক অনেক দাম হবে। এর জন্য তারা কখনো এই জাতীয় খাবার আমাদেরকে দিবে না। তারা অত্যন্ত নিম্ন মানের খাবার আমাদেরকে সাপ্লাই দিচ্ছে, আমরা খাচ্ছি। এগুলো আপনি যদি কিচেনের অবস্থা দেখেন আপনি চিন্তা করতে পারবেন না কি মানের লবণ দিচ্ছে, কি মানের সয়াবিন দিচ্ছে, আপনি চিন্তা করতে পারবেন না। আমি সেদিন একটি রেস্টুরেন্টে ঢুকে বললাম, ভাই আমাকে একটা ডিম ভাজি দিন। সে ডিম ভাজিতে যে লবণ ইউজ করছে সেই লবণটা আসলে কি বলবো, একদম মানে এই যে আমরা দেখছি কুরবানির সময় কিছু চামড়া তারা চামড়াতে তারা লবণ দেয়, এই লবণটাই মানে সে ডিম ভাজিতে দিচ্ছে, অথচ টেবিলে রাখছে সুন্দর লবণ। কারণ কিচেনের অবস্থা খুবই ভয়াবহ, এটা না দেখলে আপনি বিশ্বাস করবেন না কি পরিমাণ নোংরা এবং কি পরিমাণ ভেজাল খাবার তারা আমাদেরকে আমাদের সামনে দিচ্ছে। প্রত্যেকটা ময় মশলা, প্রত্যেকটা খাবারের উপকরণ আমাদেরকে যে খাওয়াচ্ছে এগুলো সম্পূর্ণ অস্বাস্থ্যকর। কাজেই আমরা এখনো সময় আছে, আমরা এই যে করোনাকালীন সময় আমরা দীর্ঘদিন আমাদের প্রত্যেকে প্রত্যেকের বাসায় আছি, বাসায় খাবার খাচ্ছি, আমরা সবাই মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। কারণ আমরা যদি এগুলো একটু পরিত্যাগ করি তাহলে এভাবে গর্জে উঠবে না এই সমস্ত ফাস্টফুডের দোকান, রেস্টুরেন্ট, এই সেই। আর একই সাথে দেখবেন পৃথিবীর কোথাও আর দেখবেন না, আমাদের এই দেশে এক হাত পর পর ফার্মেসি আছে, এক হাত পর পর। কারণ আমরা ভেজাল খাচ্ছি, ঔষধ খাচ্ছি, এক ভেজাল খাচ্ছি, ওষুধ খাচ্ছি, এবং একই সাথে ডায়াগনস্টিক সেন্টার, হসপিটাল বাড়তেছে। কারণ এই যে আমরা ভেজাল খাচ্ছি, অস্বাস্থ্যকর পরিবেশে আমরা খাচ্ছি, আর এই সমস্ত কারণে আমাদের এই অবস্থা হচ্ছে, আমরা হসপিটালে যাচ্ছি। কাজেই আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু অ্যালার্ট হই, তাইলে আমাদের নিজের স্বাস্থ্য আমাদের সঠিক রাখতে পারবো, কোনো সন্দেহ নয়। আজকে এই এই সিলেট জেলায় দেখেন এই কয়দিনে চার পাঁচটা হসপিটাল, কোনোটাই আপনি জায়গা পাবেন না, এমন এক অবস্থা, রুগী আর রুগী। কারণ এগুলো এই যে ভেজাল এবং নকল খাবার থেকে এই সমস্ত হচ্ছে। তার বাদে আরেকটি কথা না বললেই নয় যে আমাদের আজকের এই প্রেক্ষাপটে প্রত্যেকের বাসায় ইলেকট্রনিক্স জিনিস চলে গেছে, বিশেষ করে ফ্রিজ। এই ফ্রিজে আমরা এমন একটি অবস্থা হয়েছে যে আমাদের প্রত্যেকটা খাদ্যদ্রব্যের উপকরণ আমরা ব্লান্ডার করি, আমরা ফ্রিজে রেখে দিচ্ছি। এত মশলা ইউজ করার পরে একটি তরকারি স্বাদ হচ্ছে না, স্বাদ হচ্ছে না। এই যে ভেজাল দীর্ঘদিন মশলা রাখার ফলে এই সমস্যার কারণে আমাদের তরি তরকারি সেরকম কোনো স্বাদ হচ্ছে না। আমার এখনো মনে পড়ে এই যে ছোটবেলায় যে আমাদের গ্রামের বাড়িতে যে আমাদের রান্না বাড়া খেতাম, সেগুলো কথা এখনো মনে পড়ে। যদিও মাস দেড়েকে আমরা একটি মুরগি হয়তো বা খেতাম, কিন্তু অত্যন্ত স্বাদ, একটা পিস খেলেও মনে মনে লাগতো যে আমি খেয়েছি এবং সেটা জিহ্বায় লেগে থাকতো, এরকম একটি স্বাদ। কারণ সেখানে ছিল একদম সবকিছু টাটকা তাজা, যেমন পেঁয়াজ, রসুন, আদা, মশলা সবকিছু একদম টাটকা নতুন, এগুলো রেডি করেই তৈরি করা হতো এই সমস্ত খাবার। কিন্তু আজকে আমাদের মা বোনেরা একটু আরামায়েশের জন্য এগুলো কাজের মানুষের দিয়ে একসাথে কেজি কেজি পেঁয়াজ, কেজি কেজি রসুন, আদা ব্লান্ডার করে ফ্রিজে রাখতেছে, আর এগুলো দিয়া এই আমাদের রান্না বাড়ার কাজ সারতেছে। এগুলো দিয়া দেখা গেছে যে আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে কোনোভাবেই টেস্ট আসতেছে না, স্বাদ আসতেছে না। আর এমনি তারা পাঁচ ছয়টা আইটেম করতেছে, কিন্তু কোনোটাই মুখে নেওয়া যাচ্ছে না। কিন্তু গ্রামের বাড়িতে একটি তরকারি অনেক স্বাদের। যদি আমরা এইদিকে একটু লক্ষ্য করি, আমাদের প্রত্যেক দিনের খাবার যদি আমরা টার্গেট মতো একটি তৈরি করি, আর সেটা যদি আমাদের প্রত্যেকটা ময় মশলারে প্রতিদিন রেডি করে যদি এটা আমরা তৈরি করি, তাইলে আমাদের স্বাদ, গুণ, মান সবকিছু বেড়ে যাবে, আমরা খেতে অসুবিধা হবে না, মজা লাগবে, আমি আমার মনে হয় আর কি। তো যাই হোক, সুধী মণ্ডলী, আপনারা আমাকে আমার কথা শুনছেন যারা অত্যন্ত মনোযোগ সহকারে, সবাই কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই খাদ্যদ্রব্য সম্বন্ধে আপনার সন্তানকে সচেতন করুন যে এই পাড়ার দোকান থেকে এই সমস্ত চিপস যেগুলো মোবিল দিয়ে পাচ্ছে, আর এই যে লিচু, যে লিচু মাত্র একটি মাস তার যাদের যে লিচুর হায়াত, এই লিচুর সারা বছর পাওয়া যায়। এই যে এটা প্লাস্টিকের মধ্যে, এটা কি লিচু? এটা কেমিক্যাল। এই যে ড্রিঙ্কস খাচ্ছে বাচ্চা, এটা কি আদৌ কোনো ফল ফ্রুটের জুস? জি না, এটা কখনো না, এটা কেমিক্যাল। এটা খেলে তো অবশ্য বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার কাশি হবে, বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত, মা বাবা ভাই বোন যারাই আছে, আমরা যেন ঘরেই চিপস তৈরি করি। এগুলো একদম ইজি হয়ে গেছে, আপনি ইউটিউবে সার্চ করলে সবগুলো পেয়ে যাবেন। আপনি ঘরে তৈরি করেন চিপস, ঘরের ইয়ে যেভাবে আমরা ইফতার খাচ্ছি ঘরে বসে, এটা যদি আপনারা একটু চিন্তা করেন তাইলে কিন্তু হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই। বিশেষ করে আজকে আমরা এই বাজারটা কি যেন আমাদের মুখ ফিরিয়ে আনি, কারণ বাজারে যে অবস্থা, আমি সেদিনও একটি পরিবার থেকে একটা কথা শুনলাম যে তারা ইফতারের আগে নাকি ঘুম থেকে উঠে তারা বাজার থেকে সবগুলো ইফতার নিয়ে আসে। আমি আশ্চর্য হই, তোমরা কি চিন্তা করছো, কি কি খাচ্ছ? আরে বাবা, তোমরা একটু কষ্ট করলে তো তোমাদের ঘরের তৈরি খাবার তোমরা খেতে পারো এবং নির্ভেজাল খেতে পারো, বেশি খেতে পারো। কারণ বাজারে যেটা একদিকে তো অনেক দাম, অন্যদিকে ভেজাল, আর এটা খেয়ে তো তোমরা স্বাস্থ্য ঠিক রাখতে পারবে না, ফুড পয়জনিত সমস্যা তোমরা ভুগবা, কোনো সমস্যা নাই। এই জন্য ভাই বন্ধু, স্বজন, প্রিয়জন, ঘনিষ্ঠজন সবাই আমরা যেন খাবারের প্রতি সিরিয়াস হই, আমরা যেন চিকিৎসালয় পরিত্যাগ করি, আমরা যেন এই মুখে বলিয়া এই ফার্মাসিস্টের কাছ থেকে ঔষধ কেনা থেকে বিরত থাকি। কারণ এই যে সময়, বর্তমান করোনাকাল সময়, আমরা এই বিশেষজ্ঞ চিকিৎসক খুঁজলেই পাবো না, কারণ করোনায় মানুষ সবাই যার যার অবস্থানে চলে গেছে, এখন অনলাইন ভিত্তিক চিকিৎসা হয়ে গেছে। কাজেই যদি আমরা একটু স্বাস্থ্যের দিকে নজর দেই, খাবার দাবারের জন্য একটু অ্যালার্ট হই, আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে পারবো। প্রতিনিয়ত যদি আমরা এক্সারসাইজ করি, ব্যায়াম করি, তাইলে আমাদের শরীর সুস্থ, মন সুস্থ অবশ্য থাকবে, প্রফুল্ল থাকবে, কোনো সন্দেহ নাই। তো বন্ধুরা, আপনারা আমার এই লাইভ অনুষ্ঠান আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, আমি আশা করি। আর যে সমস্ত বন্ধু বান্ধব আমার এই লাইভ দেখছেন, আপনারা যেন সচেতন হন, জীবনের প্রতি একটু সিরিয়াস হন, তাইলে আপনাদের জীবন ধন্য হবে, সুন্দর হবে, ফুলের ন্যায় হবে। কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ হবে, সেভাবে গড়তে হবে। এই সমস্ত ভেজাল খাওয়ালে, এই সমস্ত নকল খাবার খাওয়ালে কিন্তু তারা ভবিষ্যৎ হয়ে উঠতে পারবে না, তারা মেধাশূন্য হবে, বিকলাঙ্গ হবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে অকালে। এই জন্য প্রত্যেকেই খুবই আন্তরিকতার সহিত আমরা যদি এই একটু আরামায়েশকে বিসর্জন দিয়ে আমাদেরকে বাচ্চা কাচ্চার প্রতি একটু আমরা নজর দেই, তাইলে আমরা কিন্তু ভালো হব। এবং কোথায় কোথায় তাদের হাতে টাকা তুলে দেওয়া ঠিক না, তারা এই টাকাটা নিয়ে কোথায় যাচ্ছে? কারণ আবাসিক এলাকায় তো কোনো ভালো ব্র্যান্ডের কোনো কোম্পানি ঢুকে না, এখানে সব নকল এবং ভেজাল, সয়লাভ হয়ে গেছে, যেটা না বললেই নয়, সয়লাভ হয়ে গেছে। আমি তো অবাক হই এই সমস্ত বাচ্চাদের হাতে চিপ দেখে মুখও নেওয়ার মতো নয়। এরকম একটি দুর্গন্ধ চিপের মধ্যে, এরকম একটি এই কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে তারা তৈরি করছে, কিন্তু মুখরোচক টেস্টিং লবণ দিয়ে এবং বিট লবণ দিয়ে এগুলো যে তৈরি করছে, আর অল্প একদম সামান্য টাকা নিচ্ছে ফুল, কিন্তু একদম সামান্য। যাকে আমি যেটা মনে করি, আপনারা যদি একটু সচেতন হন তো আপনাদের বাচ্চা কাচ্চা সবাই সুস্থ রাখতে পারবেন, আপনি নিজে সুস্থ থাকতে পারবেন। এবং প্রত্যেক প্রত্যেক দিন পাঁচ ছয়টা আইটেম না করে করে একটি করেন, সেটা যেন স্বাস্থ্যসম্মত করেন। আপনারা আমার সকলের সুস্বাস্থ্যের জন্য আমরা দোয়া করি। আমরা এই যে করোনাকালীন দুর্যোগ এসেছে, আমরা এমনিতেই করে বন্দি, কেন আমরা পারি না আমরা বাইরের খাবারটা পরিত্যাগ করতে? আশা করি আমার এই লাইভ যারা দেখছেন, আমার যে বন্ধু বান্ধব যে যেখান থেকে এবং চেনা অচেনা যে যেসব বন্ধু বান্ধব আছে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার এই অনুষ্ঠান থেকে যদি আপনারা একটু উপকৃত হন, আমার মনে হয় আমার এখানে সার্থকতা। আর বন্ধুরা, আমি এভাবে প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা নিয়ে আসবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ভালো লাগে, আর আপনারা যদি এই বিষয়ে এই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাইলে আপনার সাথে সাথে অন্য মানুষও উপকৃত হচ্ছে বা হবে। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য আমি কামনা করতেছি, সুন্দর জীবন কামনা করতেছি, ফুলের মতো জীবন কামনা করতেছি। আপনারা যেন সবাই সুস্থ থাকেন, এই করোনাকালীন সময়ে যেন ভালো থাকেন, আর এই দুর্যোগ যেন আল্লাহ পাক আমাদের উপর থেকে নিয়ে যায়, সেটার জন্য আমরা যেন এই রমজানের এই শবে কদর রাত্রির আগ পর্যন্ত যেন আমরা দোয়া করি, আল্লাহ পাক এই আমাদের দুয়ারে কবুল করে নেবেন। সবাই প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।